পৃথিবীটা কতই না সুন্দর, কিন্তু জানো কি পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো দেখে মনে হয় সেগুলো আর বাস্তব নয়, যেন কোনো এক গল্পের অংশ। আজ আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে সুন্দর ও রহস্যময় জায়গাগুলো সম্পর্কে, যেগুলো তুমি হয়তো জানো না। পৃথিবীতে এমন জায়গাগুলো রয়েছে যেখানে প্রকৃতি নিজেই যেন চমৎকার এক শিল্পকর্ম সৃষ্টি করেছে। তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো এই সুন্দর জায়গাগুলো অনেকটাই খুব কম মানুষ জানে। তুমি কি কখনো শুনেছ এমন এক নদী বা জলাশয়ের কথা যেটি সবসময় ঝকঝকে পরিষ্কার পানি থাকে? এর নাম ব্লু লেক, আর এটি নিউজিল্যান্ডে অবস্থিত। এই জলের পৃষ্ঠে কোনো কিছুর প্রতিফলন ঘটলে সেটি এমন পরিষ্কারভাবে প্রতিফলন হয় যেন সারা পৃথিবীটাই এক পলকে দেখানো হচ্ছে। আরেক রহস্যময় জায়গা হলো স্টারলিন। এটি গ্রিসে অবস্থিত এবং এখানে সূর্যের দৃশ্য এমন এক আশ্চর্যজনক সৌন্দর্য সৃষ্টি করে যা শুধু বাস্তবেই নয়, সিনেমায়ও এক নিদর্শন। তবে এই দ্বীপের সবচেয়ে চমকপ্রদ দিক হলো উজ্জ্বল সাদা বাড়ি আর নীল ছাদ, যেগুলো একেবারেই স্বর্গীয় মনে হয়। এত সুন্দর জায়গা আর রহস্যময় কেন? বিজ্ঞানীরা বলেন পৃথিবী নিজেকেও অঙ্গীকার থেকে অনেক বেশি সুন্দর কিছু সৃষ্টি করে, যা আমাদের কল্পনাকে ছাড়িয়ে যায়। তবে সব জায়গায় রহস্য কি এখানেই শেষ? না, এমন কিছু জায়গা আছে যেগুলো আমাদের চোখের জন্য খুব কঠিন, কিন্তু এগুলোর সৌন্দর্য বুঝতে হলে আমাদের মন আরও গভীর হতে হয়। তুমি কি কখনো ভেবেছ এমন একটি জায়গা যেখানে প্রাকৃতিক সৌন্দর্য এতটাই বিশাল যে সেখানে থাকতে গিয়ে তুমি নিজেই হারিয়ে ফেলবে? যেমন the rainbow mountains. এই পাহাড়গুলো এমন এক আশ্চর্য রঙের মিশ্রিত তৈরি করেছে যা পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। তাহলে পৃথিবী কি আসলেই এত সুন্দর, বা রহস্যগুলো আমাদের জন্য তৈরি করা হয়েছে? সত্যি বলতে এসব স্থান আমরা যতই জানি না, ততই তাদের সৌন্দর্য আমাদের কাছে আরও রহস্যময় হয়ে ওঠে। পৃথিবীর প্রাকৃতির আর তার অসীম রহস্যের সাথে আমাদের সম্পর্ক এক অদ্ভুত অদৃশ্য বন্ধন। আর ততক্ষণ পর্যন্ত আমরা এসব স্থানকে বুঝতে না পারি, ততক্ষণ পর্যন্ত এই রহস্যগুলো আমাদের চিন্তা ও মনোযোগ আকর্ষণ করবে। তুমি কি ভাবো কোনটি পৃথিবীর সবচেয়ে সুন্দর বা রহস্যময় হতে পারে? কমেন্টে জানাও।
আর এমন আরও রহস্যময় তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।